Hello guys, back to my channel, YouTube channel চলে এসেছি, ফেসবুক পেজ। তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, গুড আফটারনুন। এখন আমি আম কাটবো। ওয়েস্ট বেঙ্গলে বাস করি, Malda ডিস্ট্রিক্টে বাস করি, অথচ আম খাবো না তা কখনো হয় না। আইয়া পড়েছি আম নিয়ে, কে কে খাইবা চলে আসো তাড়াতাড়ি। তো এই আমটা আজকে তোমাদের কাটতেছি আর দেখাইতেছি, তো পারলে তোমরা চলে আসো, খাইবা নাকি। কি মজা, সেই আম সেই। তোমরা কোথা থেকে দেখতেছো?
আর একজন এখন পাশ।
রুক যা,
আর করবো না, দে ই দে, মোবাইলটা চার্জে দি, ই দে, আম দে, আম খাই একটু।
আমের সিজন, আম খাবো না তা কখনো হয়। তোমরা কোথা থেকে দেখতেছো তো লাইক করো আর তাড়াতাড়ি চলে আসো আমাদের Malda তে আম খেতে। আমার বাড়ি বিনা পয়সায় খাওয়ামু আর ঘুরে দেখাবো। কেমন লাগছে বলো? সেই না, অত বড় আম, এত বড়, এগুলি তো দেখবা, খাইবা আর আমার বাড়ি আইবা। তোমরা বলো না যে লাইক করো লাইক করো, খুব খাইতেছো, খুব ঘোরাতেছো, কোথায় কোথায় বলে যাই ঘুরি দেখি আর খাই, তো তোমাদের লোভ লাগে, আইসে দেখে যাও, খাইয়ে যাও।
এই আমগুলো একটা খাই দেখ, চোচা কামড়ায়, চোচা কামড়ায় একটা খাই দেখ, সেই মিষ্টি দারুণ লাগে খেতে। পাকাটা আনিস নি।
আইব না কিন্তু কই দিল ধানের মুরগি ছুটি দিয়ে মোর নাকটা উঠে যাবে।
কেন হচ্ছে?
ছি ছি ছি,
কিছু না, ওটা ওরকমই।
বেশি বেশি করছে।
না না, ওটা ওরকমই রে, কাঁচা মিঠা আম না, বেশি পাকে গেলে ওরকমই খেতে।
এই রাজাজি আম
পেকে গেছে, বেশি পেকে গেছে।
খাইবা নাকি? আইও আমার বাড়ি আইও।
কাঁচা কাঁচা আমি ভালো লাগে।
ওই আমার জন্য কতগুলো আম আনছিস? হ্যাঁ দেখাবো না,
আমি যে লাইক করতেছি দেখাইবি না? হ্যাঁ আনতেছি, আমি বাড়ি নিয়ে যাবো না।
নে খা।
আর একটা থালা নে নাই, পিস পিস করে কাটবে।
পাইলে
আমটা খাসলে তো সেই।
দেখতেছো কতগুলো আম নিয়ে এসে তোমাদের দেখাতেছি, দাঁড়াও।
আহ,
এই যে
সেই টেস্ট।
লো লো আম লে লো, 1 কিলো আম।
হ্যালো,
এইটা কাটতে বলছিলাম,
চলে এসো তাড়াতাড়ি, অনেক আম নিয়ে আসতেছে।
চিটাই মিটাই থুই দিল ব্যাগ। কাট না,
আর কাটবো না।
ওই আমটা কাটতে বলছিলাম আমি, এইটা। হ্যাঁ কাট,
খাইতে হবে না,
একটুখানি খাই মুখে লেগে গেল আমার।
মুখে লেগে গেল বলে।
খাই দেখ সেই আম, এই আম খাইছিস কোনদিন?
কি করবো, পিস করবো না ফালা করবো?
পিস পিস কর। এই আম খাইছিস কোনদিন? খাই দেখ কি টেস্ট, এই যে খাই দেখ কি টেস্ট, একবার খাইলে না বারবার খাইতে ইচ্ছে করবে।
আমি একটু খাই।
সেই টেস্ট, সেই আমাদের গাছের আম রে, সেই টেস্ট। কাঁচা মিঠা আম। এটা বেশি পাকে গেছে, আর একটু কাঁচা কাঁচা থাকবে। এটা বেশি পাকে গেছে, আর একটু শক্ত থাকবে, কাঁচা কাঁচা থাকবে, তখন খাবি আরো টেস্ট লাগে। কেশুরের মতন ঘস ঘস করে খাবি তখন ভালো লাগবে। এটা পাকে গেছে বেশি, সে টেস্ট না। আমাদের গাছের আম রে, আটি পাবি না, আটি পাতলা পাবি একটুখানি। তোকে সুজনকে দেবো এটা।
এই লিজু, আম খাবো নাকি?
আটা
চলে আসো।
এখান থেকে এটুকু মুছে, এখান থেকে এটুকু মুছে নিস, সব রস পড়লো।
মাংস খাইতে পারোনি, আম খাওয়াবো তোমাকে। পুরোটা
লিজার জন্য আম। আয় লিজা খাবো দে। আমার পিসি মেয়ে মাংস ছড়িয়ে ওটা পাঠিয়েছি, আর ওটা আমাকে
কমন করে দে,
একটা আম যে খাবে তার পেট ভরে যাবে। আমি তো একটা আম গোটা খেতে পারি না, যেটা সত্যি কথা। এই এটুকুলো পড়তেছে আমগুলোর মধ্যে।
দুই নেব।
আর খাবো না, খাও। আর সব আমগুলো ভালো লাগে। খাবো না, পেট ভরে গেছে আমার। পেট ভরে গেছে।
আম খাওয়া হয়ে গেছে, এখন বাটিটা ভাঙবো, তার জন্য লেগে পড়ে আছি।
একটা খাবি নাকি? খাই এটা, কাট
পাগল হইতেছো নাকি?
খা এটা, তিনটে তুই দে, আর ওটা খা।
খাই রে,
খা, কেন ভালো লাগতেছে না তো?
খাইলাম
ওটা খা, আম খাওয়া ক্ষতি না তো।
ক্ষতি না তো, সকালবেলা খাইতেছে, আরো কোন খাবো?
খা ওটা, খা ওটা খা।
না, পাগল নাকি? পেটটা ফুলে যাবে।